আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাদিয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি।
আজকের ভিডিওটা 10টা থেকে শুরু করেছি সকাল। আর এখন হচ্ছে বাচ্চা স্কুলে গিয়েছে আর ওদের বাবার আজকে অফ ডে, তো সে বাসায় আছে, সেজন্য একটু কাজে ঢিলা ঢিলা মেশা করা। তবে সে বাসায় এখন নেই, বাজারে গিয়েছে। আর ময়লা খালা সকাল সকাল আজকে ময়লা নিয়ে গিয়েছে, তো আমার ড্রামটাও ভালো হয়েছে আর কি, পরিষ্কার করে রাখতে পারবো। তো আবার একটা সমস্যাও ছিল, যেহেতু বাজার থেকে মাছ নিয়ে এসেছে আর ময়লা খালা তো নিয়ে চলে গেছে। তা আমি ড্রাম আসলে পরিষ্কার করে ধুয়ে তারপরে ওর ভিতরে একটা পলিথিন দিয়ে রাখি, যাতে ময়লা থেকে দুর্গন্ধ না ছড়ায় আর ময়লাটা যেন ড্রামের তলায় না লাগে। আর ময়লাটা যখন নিয়ে যায় তখন দেখা যায় ড্রামটা পরিষ্কার থাকে। আর ময়লা জিনিস তো আসলে সবারই একটা ঘৃণার ব্যাপার আছে।
আসলে আমি আজকে ভিডিওতে এটা দেখানোর এটাই কারণ যে অনেক সময় অনেকে বুঝে পারেন না যে ময়লাটা কিভাবে রাখতে হবে। তো আমি যেভাবে রাখি ভাবলাম আপনাদের উপকারে আসতে পারে, তো সেজন্য আর কি শেয়ার করলাম।
আর বাবা হচ্ছে বাজার থেকে মাছ নিয়ে এসেছিল, তো সাধারণত মাছ কেটেই নিয়ে আসে, আর কারণ বাচ্চা ছোট, আমি তিনটে বাচ্চাকে নিয়ে কাটতে পারবো না, আসলে সময়ের মধ্যে রান্না করা সব কিছু করে উঠতে পারবো না, সেই হিসাব করেই সে সাধারণত বড় মাছ হলে সেটা কেটে নিয়ে আসে। আর এই যে সাথে চিংড়ি মাছ, এটা আমি নিজেই কেটে নিব। তো আর এখন আর নাস্তা হিসেবে কী দেবো, দই নিয়ে এসেছে, তো বাচ্চাদেরকে ওই দই খেতে দিলাম। তো দিয়ে আমি এখন রান্নায় চলে এসেছি। ওর আব্বুর কাছে মেয়েকে দিয়ে এসেছি, আর ছেলে তো আছে, দুজনেই আর কি ওর আব্বু আজকে থাকবে তাদের সঙ্গে। তো এখন আমি আজকে করলা রান্না করব ডাল দিয়ে। তো এই রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। তো সেজন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে নিয়েছি রসুন কুচি, জিরা আর নিয়েছি একটা তেজপাতা। আর ডাল তো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে প্রেশার কুকারে কাঁচামরিচ দিয়ে সিটি দিয়ে নিচ্ছি। আর এখানে দুইটা সিটি দিব। আসলে ডালটা প্রথমে সিদ্ধ করে নিতে হবে, আপনারা চাইলে এটা কড়াইতেও সিদ্ধ করে নিতে পারবেন, চুলায় দিয়ে, যেরকম আর কি রান্নার জন্য সিদ্ধ করে নিতে হয়। এই যে আমি প্রেশার কুকারে দিয়েছিলাম, আর সঙ্গে সঙ্গে এই যে উতলে পড়ে চুলার অবস্থা তো 12টা বেজে গিয়েছে, সাথে এই যে প্রেশার কুকারেও মানে চারি সাইডে লেগে নানা অবস্থা, সবটাই ধুয়ে পরিষ্কার করে নিব পরে, আগে রান্না করে নিই। তো ডালটা কেমন সিদ্ধ করেছি সেটা আপনাদের দেখিয়ে দিলাম। তো আজকে শুধু ডাল রান্না করব না, সাথে কচুরমুখী আছে, চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর কিছু বাটা মাছ ছিল ফ্রিজে। তো এটা তো ছোটো মাছ, বাচ্চারা খেতে পারবে না, তো ভাজি করে দিচ্ছি সেজন্য। তো এটা আগে ভাজি করে নিলাম। এখন আমি কড়াইতে আর কি ডালটা দিয়ে দিব।
ডালটা দিয়ে আমি যে ঘুটনি দিয়ে ঘুটে দিচ্ছি, আর চাইলে ওরং দিয়েও করা যায়। তো ডালটা এমনিতেই প্রেশার কুকারে দেওয়াতে ভালোভাবে সিদ্ধ হয়ে গলে গিয়েছে। তো আমি এখানে যথেষ্ট পরিমাণ আর একটু ভালো করে ঘুটনি দিয়ে ঘুটে দিলাম। এখন হচ্ছে আমি এর ভিতরে পানি দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু গরম পানি দিয়েছি আমি। তো এটা দিয়ে এখন আমি এর ভিতরে লবণ হলুদ দিয়ে জাল করে নিব, আর সাথে ধনিয়া গুঁড়াও দিয়েছি। তো আমি এই ভিডিওটা না আসলে টেনে টেনে দিইনি, যাতে আপনাদের বোঝার সুবিধার জন্য। আর আমি অন্যান্য যে আরও তরকারি আছে ওগুলো আর কি আলাদা রান্না করে নিয়েছি অফ ক্যামেরায়, ওগুলো আর ভিডিওতে দেখালাম না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আমি একটা রেসিপি আর কি শেয়ার করছি। সাইড সাইডে লেগে লেগে গিয়েছে, তো ওইগুলো আমি নিয়ে নিয়ে দিচ্ছি, কড়াইয়ের ভিতরে এক জায়গায় করে দিচ্ছি আসলে। আর এখন যখন এটা ফুটে উঠবে ঠিক তখন আর কি আমি যে করলাগুলো পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, তো আমি ওটা বটি দিয়েই কেটেছি। তো আপনারা চাইলে ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। তো ওইটা আর কি দিয়ে দিব এখন। করলাগুলো দিয়ে দিয়ে এখন আমি এটা ভালো করে জাল করে নেব, আর করলা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই ডালটা কিন্তু ঘন হওয়া হবে না, আবার অনেক পাতলাও হবে না, এরকম হবে আর কি। বেশ কিছু সময় জাল করে নিয়েছি। তো এখন চেক করে দেখছি যে করলাগুলো সিদ্ধ হয়েছে কিনা, আর কতটা সিদ্ধ হলো সেটাও ভালোভাবে চেক করে নিচ্ছি। করলাগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, চাপ দেওয়ার আগে আর কি ভেঙে যাচ্ছে। তো এখন আমি এটা ঢেলে নিব আলাদা একটা পাত্রে।
তেলে নিয়ে কড়াই মানে একই কড়াইটি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চুলার উপর দিয়ে দিয়েছি। এখন এটাতে আমি তেলে দিব। তো কড়াইটা যখন গরম হয়ে গেছে, এখন আমি এর ভিতরে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে ঠিক তখন আমি এর ভিতরে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। আর আসলে তেজপাতাটা আগে দিতে হতো, তো আমার আসলে মানে খেয়াল ছিল না, তো সেজন্য একসঙ্গেই দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর এই যে ঘুটনি দিয়ে ভালো করে থেতলে থেতলে দিচ্ছি যাতে রসুন আর পেঁয়াজটা যাতে একটু থেতলে যায়। আর যখন একটু হালকা হালকা কালার আসা শুরু করেছে ঠিক তখন আমি এর ভিতরে জিরা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে মিশিয়ে আর কি ভেজে নিব। এতে করে না একটা সুঘ্রাণ বের হবে, যেহেতু পেঁয়াজগুলো থেতলে যাবে, রসুনগুলো থেতলে যাবে, তো আর ভাজা ভাজা হবে, আলাদা একটা সুঘ্রাণ বেরিয়ে আসবে। এই তো এখন আমার পেঁয়াজ রসুনে বেশ সুন্দর একটা কালার আসা শুরু করেছে। আর এটা বেশি সময় ধরে আর কি এই টাইমে না চুলার তাপটা একটু মিডিয়াম টু লো হিটে রাখবেন, কারণ পেঁয়াজটা একটু ধীরে ধীরে ভাজি করতে হয়। বেশি তাপে দিলে না পুড়ে যায়, আবার কাঁচা কাঁচা থাকে। তো সেজন্য পেঁয়াজটা যাতে ভালোভাবে ভাজা হয়, রসুনটাও, তো সেজন্য এই তাপে রাখলে ভাজাটা সুন্দর হবে আর তরকারিটাও খেতে মজার হয়। তা আমার ভাজা হয়ে গিয়েছে আর এই যে কালার চলে এসেছে। এখন আমি ডাল ঢেলে দিচ্ছি এর ভিতরে। ডাল ঢেলে দেওয়ার পরে এতে একটা মাত্র বলক আসলেই আমি এটা নামিয়ে নিব। বলক চলে এসেছে বা উতলে উঠেছে। এখন আমি ডালটা ঢেলে নিয়েছি আলাদা একটা বাটে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। তো এরপরে এখন রান্না শেষ করে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি আর ঘরের অন্যান্য কাজগুলো করে নিচ্ছি। তো এখানেই আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।